আজকাল তো স্যার সবাই খুব ছোট ছোট উপলক্ষেও কেক কাটে, কিছু একটা হলেই কেক কাটা চাই। এটা ছাড়া আনন্দ উদযাপন সম্পূর্ণ হয় না। আমার হাতে তৈরি কেকের মাধ্যমে যে কোনো অনুষ্ঠানে মানুষের আনন্দকে দ্বিগুণ করে দিই। আমার নাম প্রাচী চরার, আমি ভোপালে থাকি। আমার মা একজন গৃহবধূ আর আমার বাবা অটোরিকশা চালান। আমি প্লেন বিকম করেছি এবং এখন এম লিব করছি, যেটা লাইব্রেরির কোর্স। প্রথম থেকেই রান্নাবান্নার বিষয়ে আমার খুব আগ্রহ ছিল আর আমার বাড়ির একদম কাছেই প্রথম এডুকেশন ফাউন্ডেশনের সেন্টার। কোথা থেকে যেন শুনেছিলাম যে এখানে একটা বেকারির ট্রেনিং দেওয়া হবে, তাই স্যার আমি এখানে এসে ফর্ম সাবমিট করি। স্যারই আমাকে বলেন যে এখানে তিন দিন ধরে ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং সকাল আটটা থেকে রাত দশটা অবধি চলত। স্যার বলতেন যে আজকে এই কুকিজটা বানানো হবে, তারপর তিনি একবারে পুরো প্রসেসটা বলে দিতেন। কুকিজটা বানিয়ে দেখিয়েও দিতেন যে কোন টেম্পারেচারে বেক করতে হবে আর সমস্ত প্রয়োজনীয় সামগ্রী কতটা পরিমাণে মেশাতে হবে। সেই অনুযায়ী চার পাঁচজন সদস্যের গ্রুপগুলো কুকিজ তৈরি করত। সবাই আলাদা আলাদা রকমের কুকিজ বানাতো। একদিন ডোনাট আর পেয়ার লাইম চকলেট তৈরি করেছিলাম, আর একদিন কুকিজ তৈরি করেছিলাম। তার মধ্যে জিরে cookies, tutti frutti cookies, oats cookies, chocolate cookies ছিল। একেবারে শেষ দিনে কেক বানাতে শিখেছিলাম। স্যারের বক্তব্য ছিল যে যদি আপনি বেকারির প্রশিক্ষণ নিতে চান তাহলে বেকারিতে কী কী জিনিস ব্যবহার করা হয় আর কতটা কম দামে সেগুলি বাজার থেকে কেনা সম্ভব তা আপনার জানা উচিত। আমাদের এই তিন দিনের ট্রেনিং ফ্রি অফ কস্ট ছিল আর ট্রেনিংয়ের শেষে আমাদের একটা সার্টিফিকেটও দেওয়া হয়েছিল, যেখানে কোর্সের বিবরণ, কোর্সে কী কী শেখানো হয়েছে সে সম্পর্কে বিস্তারিত লেখা রয়েছে। এছাড়া আমাদের ফুড লাইসেন্সও বানিয়ে দেওয়া হয়েছিল। যদি বিজনেস শুরু করতাম তাহলে আমাকে সব কিছু ভাড়া নিতে হতো, সেই জন্য আমি নিজের বাড়ি থেকেই খুব কম লগ্নিতে ব্যবসা শুরু করি।
প্রথমে নিউ ইয়ারে নিজের বাড়ির জন্য কেক বানিয়েছিলাম। তখন বাড়িতে কিছু আত্মীয় স্বজন এসেছিলেন। ওরা আমার তৈরি কেক টেস্ট করেছিলেন এবং ওদের খুব পছন্দ হয়েছিল। কিছুদিন পর ওদের কারো জন্মদিন হলে ওনারা আমাকেই কেক বানানোর অর্ডার দেন। এইভাবেই আমি প্রথম কেকের অর্ডার পেয়েছিলাম। আমি আমার ব্যবসার নাম রাখি the happy bakers R tagline দিই the taste of love. আমি প্রথম কেকটা তিনশো টাকায় বিক্রি করে খুবই খুশি হয়েছিলাম। সত্যি সত্যি আমি জীবনে কিছু একটা করে দেখাতে পারি, আমিও টাকা পয়সা উপার্জন করতে পারি। এটার বিজ্ঞাপন আমি নিজের ইউটিউব চ্যানেলের মাধ্যমে করেছিলাম। ক্রেতারা আমার হোয়াটসঅ্যাপে আমার সমস্ত ভিডিও দেখেন আর তার মাধ্যমেই আমাকে কন্ট্যাক্ট করে কেকের অর্ডার দেন। সারা মাসে আমি মোটামুটি পনেরো থেকে কুড়িটা কেক বিক্রি করি। এর মাধ্যমে মাসে খুব সহজেই পাঁচ থেকে ছ হাজার টাকা আমার হাতে চলে আসে। আমার আয় বেড়েছে বলে স্যার আমি এখন নিজের খরচ নিজেই চালিয়ে নিই, বাড়ির লোকেদের কাছ থেকে টাকা চাইতে হয় না। প্রথম এডুকেশন ফাউন্ডেশনে যদি আমি ট্রেনিং না পেতাম তাহলে হয়তো সমস্ত কিছু এত ভালো করে আমি বানাতে পারতাম না। তার কারণ মোবাইল থেকে দেখে শেখা আর সামনে হাতে কলমে শেখার মধ্যে পার্থক্য রয়েছে। তাই আমার জন্য প্রশিক্ষণ নেওয়া খুবই প্রয়োজনীয় ছিল বলে আমার মনে হয়। আমার মনে হয় ভালো জায়গায় নিজের একটা বেকারি হওয়া উচিত, যেখানে অনেক বেকার্স কাজ করবেন, যাতে মানুষজন আমাকে দেখে চিনতে পারেন যে ইনি প্রাচী বেকারি, যিনি নিজের বাড়ি থেকে ব্যবসা শুরু করেছিলেন। The happy bakers, the taste of love.